কুষ্টিয়ার মিরপুরে পরকীয়ার জেরে ধরে 22 দিনের শিশুকে হত্যা করে লাশ পানিতে ফেলে গুম করে মা ও পরকীয়ার প্রেমিক, এমনটি অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুরে জেলা পুলিশ মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের চিথলিয়া এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে মিরপুর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন পোড়াদহ চিথলিয়া এলাকায় পরকীয়া প্রেমিক শেরিবুল ইসলাম, মা মিতা খাতুন, চাচা সাইদুল ইসলাম ও ভাবি চাঁদনী খাতুন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, 8 মাস পূর্বে জেলা দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি এলাকায় রাজু নামে এক ছেলের সঙ্গে মিতা খাতুনের বিয়ে হয়। বিয়ের 8 মাস পরে মিতা খাতুনের গর্ভে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। ছোট বাচ্চাটি নিয়ে রাজু ও মিতার মাঝে ঝগড়া বিবাদ লেগে থাকত, যার প্রেক্ষিতে মিতা ছোট শিশু বাচ্চা নিয়ে মায়ের বাড়িতে চিথলিয়ায় চলে আসেন। বাচ্চাটি নিয়ে মিতা বাড়িতে আসলে তখন বাচ্চাটির পিতা কে এ নিয়ে মিতার পরকীয়া প্রেমিক মিতার চাচাতো ভাই শেরিবুলের সঙ্গে ঝামেলা শুরু হয়। পরবর্তীতে মিতা ও শেরিবুল বাচ্চাটিকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করে বলে এমনটি অভিযোগ ওঠে। এই ঘটনায় শেরিবুলের পিতা ও তার ভাবি শিশু মেয়েটিকে হত্যার সহায়তা করে। পরবর্তীতে গত 25 তারিখে মেয়েটিকে 22 দিন হত্যা করে শেরিবুল ও মিতা লাশটিকে পার্শ্ববর্তী বরিশাল খালে ফেলে দেয়। তারা অপপ্রচার করতে থাকে খলিশাকুন্ডির থেকে মিতার স্বামী রাজু বাচ্চাটি চুরি করে নিয়ে গেছে। অতঃপর 25শে মে তারিখ রাতে শিশুটির মা মিতা খাতুন মিরপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। তাৎক্ষণিক মিরপুর থানা পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। গত কয়েকদিন ধরে মিরপুর থানা পুলিশ ঘটনার তদন্ত ও বাচ্চার মাকে একাধিক জিজ্ঞাসাবাদে সর্বশেষ আজ সকালে তার মা ঘটনার বিষয় স্বীকার করে। পরবর্তীতে মিরপুর থানার ওসি মমিনুল ইসলাম, পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুল আজিজ ও মামলা তদন্তকারী অফিসার সাইফুল ইসলাম সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে চারজনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় সত্যতা নিশ্চিত করে মিরপুর থানার ওসি মমিনুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে শিশুটির মা মিতা খাতুনের স্বীকারোক্তিতে আসামিদের গ্রেপ্তার করা হয়। তাদের দেওয়া তথ্য উপর ভিত্তি করে আমরা জিকে খাল থেকে শিশুটির লাশ উদ্ধার করি।